তো এখানে কি রক্তের দামাদামিতে একটা পার্থক্য আছে না? মানে শাপলার রক্তটা একটু সস্তা, কারণ ওরা মাদ্রাসা থেকে এসছে, ওরা আলেম ওলামায়ে কেরাম, প্রান্তিক, ওর ভয়েস নাই, ও আমাদের আপনাদের মতো ইংরেজিতে কথা বলে না, এসি রুমে বসে সেমিনার করে না। রক্তের পার্থক্য হয়ে গেল, দামের পার্থক্য হয়ে গেছে।
Unfortunately yes, unfortunately yes. এটা ধরেন আপনি ওয়েস্টে দেখবেন যে গাজার মানুষ যখন হচ্ছিল মারা যায়, সেইটা বিবিসি সিএনএনকে যতখানি নাড়া দেয়, সাদা চামড়ার কেউ মারা গেলে তাদেরকে অনেক বেশি নাড়া দেয়। আবার ইউক্রেনের মানুষ মারা গেলে তাদেরকে যতখানি নাড়া দেয়, তার থেকে ইউএসএ বা ইউকের মানুষ মারা গেলে তাদেরকে অনেক বেশি নাড়া দেয় সাদা চামড়ার মধ্যেও। আমাদের এখানেও শাপলা বা অন্যান্য ক্ষেত্রে হুজুররা মারা গেলে, এবং অনেক ক্ষেত্রে বিএনপির আমাদের হচ্ছে অনেক ভাই বোন তো মারা গেছে, তাদেরকে গুম করা হয়েছে, রাইট?
হাজার হাজার, হাজার
ওই জিনিসগুলোর মূল্য তখন অনেক কমে গিয়েছিল তখন। এটা শুধুমাত্র যে মাদ্রাসার ওই ব্যাকগ্রাউন্ডে ছিল তা না, রাজনৈতিক অন্য লাইফগুলোর মূল্য তখন অনেক কমে গিয়েছিল।